একদিন জোহরের সালাত পড়ে মসজিদ থেকে বের হয়েছেন, আস্তে আস্তে করে রাস্তা দিয়া হেঁটে যায়। কিছু দূর যাওয়ার পরে দেখে মদিনার বাজারে মানুষ বিক্রি করে, কেউ কেনাকাটা করে, সবই চলে। হঠাৎ করে তাকাইয়া দেখে আওলা কেশে পাগল বেশে, চুল গোলা উস্কো খুস্কো, চেহারা মলিন কালো, কিবতি হাবশি গোলাম কৃতদাস, ঠোঁট মোটা, পাওয়ারের লাইনের মতো কাটা কাটা দাঁত বের হয়ে গেছে, চোখ ছোট, এক কথায় তার চেহারার কোনো ডাইস ঠিক নাই। এমন একজন ব্যক্তি মদিনার বাজারে মাটির মধ্যে বসে গাছের পাতার মধ্যে অথবা কলা পাতার মধ্যে সবজি গ্রাম থেকে এনে বাজারে বসে বসে বিক্রি করে। কিন্তু সকাল থেকে দুপুর গড়িয়ে সন্ধ্যা পর্যন্ত হয়ে যায়, একটা পয়সার সবজি কারো কাছে বিক্রি করতে পারে নাই, কেউ তার কাছ থেকে সবজি কিনে না, কারণ যুবকের হাত সুন্দর না, হয়তো ময়লা হাত দিয়ে সবজি ধরেছে, এই জন্য তার কাছ থেকে সবজি নিতে চায় না। শরীরের কাপড় ছেঁড়া, গামের দুর্গন্ধ, কেউ তার কাছেও আসে না। গোলাম কালো কৃতদাস, কেউ তার পাশে যায় না। গোলাম চোখের পানি ছেড়ে দিয়েছে। সারাদিন চলে গেল, আমি আমার সবজি বিক্রি করতে পারলাম না, না জানি কেমনে চলবো, কি হবে, এ নিয়ে চিন্তায় পড়ে গিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামের অবস্থা লক্ষ্য করলেন। আস্তে করে বিশ্ব নবী সরকারে কায়নাত আস্তে আস্তে করে যুবকের কাছাকাছি পৌঁছে গেলেন। হাবশি গোলাম কৃতদাসের কাছে পৌঁছে গিয়ে পিছন দিক থেকে বগলের ভিতর দিকে দুটো হাত ঢুকায়া এই গোলামটাকে জড়াইয়া ধরলেন, জড়াইয়া ধরলেন বুকের সঙ্গে, নিজের বুকটা গোলামের পিঠের সঙ্গে লাগাইয়া পিছন দিক থেকে জড়াইয়া ধরলেন। যুবক তাকাইয়া দেখে তিনি আর কেউ না, তিনি তো সরকারে কায়নাত, আল্লাহর প্রিয় হাবিব। আল্লাহ রসুল যুবকটাকে জড়াইয়া বলছেন, শোনো মদিনার মানুষেরা, ও মদিনার মানুষেরা শোনো, আমার এক বন্ধু গ্রাম থেকে সবজি নিয়ে শহরে এসেছে, আমি হলাম তার শহরের বন্ধু, আর যে সবজি নিয়ে এসেছে ও আমার গ্রামের বন্ধু। কেউ তার কাছ থেকে সবজি নিলা না, আমি রসুল বসে গেলাম। কেউ আসুনি আমার বন্ধুর কাছ থেকে সবজি নিবা, আমার হাতে দেব। ও কিন্তু আমার বন্ধু কালো হতে পারে, দেখতে সুন্দর নাই, গোলাম হতে পারে, হাবশি হতে পারে, কাপড়গুলো সেড়া হতে পারে, শরীরে ময়লা দুর্গন্ধ থাকতে পারে, কিন্তু তার দিলের ভিতরে আল্লাহর পরিচয় আছে, আমি রসুলের মহব্বত আছে।
আল্লাহর পরিচয় আছে, আমি রসুলের মোহাব্বত দিলের ভিতরে আছে। তার কাপড় সুন্দর নাই, চেহারা সুন্দর নাই, আমার যায় আসে না। আমার বন্ধু এসেছে, গ্রাম থেকে এসেছে, সবজি বিক্রি করতে চায়, কেউ কি আসরে তার কাছ থেকে সবজি কিনবা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলবার পরে মদিনার বাজারে সকল মানুষ হুমড়ি খেয়ে পড়ছে তার কাছ থেকে সবজি নিতে। সারাদিন যারা নেয় নাই, এখন দেখা যায় ডাবল ডাবল দামে তার কাছ থেকে সবজি নিয়ে যায়। কয়েক মিনিটের ভিতরে সব সবজি বিক্রি হয়ে গেল। যুবক চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলছে, আল্লাহ, তোমার হাবিব আমাকে যে ভালোবাসা দিয়েছে, মানুষের কাছে বন্ধু বলে যে পরিচয় দিয়েছে, আল্লাহ তাআলা এটাকে শুধুমাত্র লোক দেখাবার জন্যে আর সবজিগুলা বিক্রি করে দেওয়ার জন্যে? আমি গরিব মানুষ দেখে কেউ সবজি নেয় না, নবীজি বন্ধু বলে পরিচয় দিলেন, সবাই নিয়ে গেল এই জন্যে নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি জানতে চাই, সত্যি কি আপনি আমারে ভালোবাসেন? সত্যি কি আমি আপনার বন্ধু? আপনি বলেন না। আল্লাহর রসুল বলছেন, আমি তো বললাম তুমি আমার বন্ধু। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, কথা যদি সত্য হয়, এই সমাজে সন্তান পয়সাওয়ালা হয়ে গেলে বাবার পরিচয় দিতে চায় না, সন্তান অফিসের বস হয়ে গেলে কৃষক বাবার পরিচয় দিতে চায় না। বাবাকে সব জায়গায়, সব সোসাইটিতে, সব সমাজের সকল জায়গায় নিয়ে যায় না। হে তো চামচ দিয়ে খায়, বাপ হাত দিয়ে খায়, এই জন্যে বাপকে সব জায়গায় নিয়ে যেতে চায় না। আহারে গোলামের দল, এই বাপ তোরে পুরা জিন্দেগি পিঠে উঠাইয়া মানুষ করছে, আজ তুমি দামি চেয়ারে বসে বাপকে ভুলে গেলা। যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সত্যি যদি আমি আপনার বন্ধু হই, আপনি কি মদিনার মানুষকে বলতে পারবেন আমি যে আপনার বন্ধু? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের হাত ধরলেন আর মদিনার পুরা বাজারের অলিতে গলিতে হাঁটতে লাগলেন, চিৎকার করে বলতে লাগলেন, শোনো রে ও মদিনার মানুষেরা, শোনো, ও কিন্তু আমার বন্ধু গ্রাম থেকে আসছে, মাঝে মাঝে মদিনার বাজারে সবজি বিক্রি করতে আসবে। ও কালো হতে পারে, দিলে রসুল, আমি রসুলের মহাব্বত আছে। চিৎকার করে রসুল বললেন, মানুষ যেই গোলামের কাছেও আসতো না, যার কাছ থেকে সবজি নিল না, রসুল এই কথা বলবার পরে নিজের পরিচয় দেওয়ার কারণে মানুষ এসে যুবকের হাতে চুম্বন করে, কপালে চুম্বন করে। আল্লাহর রসুল তাকে বন্ধু বলে পরিচয় দেওয়ার কারণে তার সম্মান বেড়ে গেল। আল্লাহ রসুল ডাক দিয়ে বলছেন, যুবক, তুমি যদি ইন্তেকাল পর্যন্ত তোমার দিলের ভিতরে আল্লাহর মোহাব্বত, আমি রসুলের মোহাব্বত রাখতে পারো, আমি রসুল কথা দিলাম, কথা দিলাম, ইন তোমার ইন্তেকালের পরে আমি নবীজি জান্নাতের যেই জায়গায় যাব, আমিও আমার ইমানদার বন্ধুকে ফেলে রেখে যাব না। সুবহানাল্লাহ, জোরে পড়েন। চিন্তা করেন রসুল কেমন ছিলেন। এক রাস্তা গোলাম কালো, তার নিজের বন্ধু বলে পরিচয় দিতেছে, শুধু ইমান আছে তার। আর আমরা ভালো চেয়ারে বসে গেলে বাপের পরিচয় দেয় না। কথা বলেন না কেন? ছেলে বড় অফিসার, বাপ গ্রাম বাপ গ্রাম থেকে গেছেন, দরজায় দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছেন, ওখান থেকে দেখছে ছেলে ক্যামেরায় দেখছে যে আমার বাপ আসছেন। দারোয়ানকে বলে দিছে গ্রাম থেকে একটা মুরব্বী আসছে, পাঁচশো টাকা দিয়ে বিদায় করে দিও। বাপ বলে পরিচয় দেয় না, কারণ বাপ যে লুঙ্গি পরে, বাপ যে যে চেহারা সুন্দর না, বাপ যে কৃষক ছিলেন। খবরদার, তুমি কাবা ঘরের ইমাম হয়ে যাও, তুমি বনি ইসরাইলের পয়গম্বর মুসা হয়ে যাও, কিন্তু মা বাপের কেউ যদি তোমার উপরে সরিষার দানা পরিমাণ সন্তুষ্ট থাকে, তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী, তোমাকে কেউ জান্নাতে নিতে পারবে না। আজকালকে আফসোস হয়, মায়ের তিন আঙ্গুল পেট, এই পেটে চারটা পাঁচটা সন্তানের জায়গা হয়, কিন্তু চারটা পাঁচটা সন্তান বড় হইয়া চারটা পাঁচটা বাড়ি বানায়, কিন্তু এই বৃদ্ধা মায়ের আর জায়গা হয় না। কথা বলেন না কেন? মা বাড়িতে বাড়িতে ঘুরতে হয়। আফসোস, ধিক্কার তোমাদের। যেই বাবা একা চারটা পাঁচটা সন্তানকে নিজে না খাইয়া মানুষ করে, পড়ালেখার খরচ দেয়, বড় করে, এই চারটা পাঁচটা সন্তান বড় হইয়া এক বৃদ্ধ বাবার হাত খরচের পয়সা দিতে পারে না। কথা বলেন না কেন? বাপ চার দোকানে গিয়ে বসে থাকে, চা খাওয়ার পয়সা নাই, আর তার ছেলে তার ছেলে রেস্টুরেন্টে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়ে পাঁচ দশ হাজার বিল তুলে ওয়েটারকে টিপসের নামে পাঁচশো টাকা দিয়ে দেয়, তার বাপকে দশ টাকা দিতে পারে না। কথা বলেন না কেন? এদেরকে ফিটানো দরকার। তোরা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করে মানুষ হলি কেমনি?
এমন অনেক যুবক আছে, বিয়ের আগে মা বাপরে দেখতে পারে, বিয়ের পর আর দেখতে পারে না। বিয়ের আগে মারে জিজ্ঞেস, আম্মা তোমার ডায়াবেটিস কেমন হয়েছে, বাবা তোমার প্রেশারটা কি ঠিক আছে, আমি যতদিন বাইচা আছি বিদেশ থেকে টাকা পাঠাবো, তোমরা সুখে থাকবা। এই ভদ্র ছেলেটা যেই দিন বিয়া করে, বিয়ার পরের দিন থেকে তার লাইফে তার বউ, তার শ্বশুর শাশুড়ি, তার শালা শালি ছাড়ার কিচ্ছু চৌকে দেখে না। কথা বলেন না কেন? কত বড় টাটকা শয়তান। বাপরে বাপ কয় না, মারে মা কয় না, শ্বশুর বাড়ি গিয়া শাশুড়ির কাম মা আপনি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন? কথা বলেন না কেন? শাশুড়ির গিয়া খায় আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন, আর বাপরে এক কাপ রং চা খাওয়ার পয়সা দেয় না। কথা বলেন না কেন? এগুলা নাই? আগে বিদেশ থেকে টাকা বাড়াইতো বাবার নামে, ভাইয়ের নামে, মায়ের নামে, এখন বিদেশ থেকে পয়সা পাঠায় শ্বশুর বাড়ি। কথা কয় না কেন? আর আরো কিছু আছে, বিদেশ থেকে এসে মা বাপের সঙ্গে ঈদ করে না, শ্বশুর বাড়িতে যায়, নিজের বউর জন্য তিরিশ হাজার টাকার শাড়ি কিনে, নিজের শাশুড়ির জন্য যা মন চায় কিনে, সব ঠিক, আর নিজের বাপরে পাঁচশো টাকা দিয়ে একটা লঙ্গিও দিতে পারে না। কথা বলেন, এগুলা নাই? বলেন, এগুলা নাই? কত বড় জালেম, কত বড় জালেম, নিমক হারাম। আমার কথা বুঝে কষ্ট পাইতেছেন? আহা, বড় কষ্ট হয়। বাপ সারা রাত ঠান্ডা খায়, মা সারা রাত কষ্ট করে, আমার সন্তানটা একটু ভালো থাকুক, একটু ভালো বিছানায় ঘুমাও, আমার সন্তান স্কুলে পড়ে, পরীক্ষা দিবে, সারা রাত মা তার জন্য এটা দে ওটা দে, বাবা তুই পড়। এই সন্তান বড় হয়ে আর মারে দেখতে পারে না, বাপরে দেখতে পারে না। আমি চিন্তা করে পাই না কত নিমক হারাম, ওরা জান্নাতে যাইবে, মানুষ পরিচয় দেয় কেমনে? মনে রাখবেন, এই পৃথিবীতে অনেক সন্তান আছে বিদেশ থেকে নিজের পীরের বাড়িতে গরু পাঠায়, ছাগল পাঠায়, হাদিয়া পাঠায়, পাঠায় না? পিসাবের বাড়ি পাঠায় হাদিয়া, দশ হাজার টাকা আমার পিসাবরে দিয়ে, তোর কপালে ঠাডা পড়ুক বেটা। পিসাবরে দশ হাজার টাকা দিলে, অথচ তার ঘরে তার মা বাপ জিন্দা। মনে রাখবেন, পুরা দুনিয়া পৌনে দুই শত কোটি মুসলমান কাবার গিলাফ ধরে যদি কান্দে আর বলে, আল্লাহ বলদির আব্দুল্লাহর হায়াত বাড়াইয়া দাও, বলদির আব্দুল্লাহরে সুস্থ করো, তাদের দোয়া কবুল হতে পারে, নাও হতে পারে, কিন্তু মার বাপ যদি হাত উঠায় কবুল না হইয়া ফিরবে না। আল্লাহু আকবার বলেন। এটা তার মার বাপ।
দেখবেন সন্তান বাড়িতে এসা ও জাড়ি দিয়ে কথা কয় মায়ের সাথে, হ্যাঁ বুঝো না, তোমার বয়স হয়ে গেছে, তুমি কিছু বোঝো না, বলেন না। কিন্তু বন্ধুর সাথে দেখবেন খুব সুন্দর আলাপ করে। যুবক হে প্রেম করে, প্রেম করে ওই আরেক মেয়ের সাথে প্রেম করে। আরে যুবক, তুই যার সাথে প্রেম করে তোর পড়ালেখায় লাল বাতি জ্বালাইলি, সব কিছু নষ্ট করলে, কসম রব্বে পাকের জাতের, আদর্শিক জায়গা যদি ঠিক রাখতে না পারো, মা বাপকে যদি কষ্ট দাও, কসম যার জন্য জীবন যৌবন বিসর্জন করলি, হতে পারে ঘুম থেকে উঠে ওই মেয়েটা আরেকজনের হাত ধরে চলে যেতে পারে, ঠিক কিনা বলেন? চলে যেতেই পারে, সব ভেঙ্গে চুরে চুরমার হয়ে যেতে পারে। কিন্তু কেমনে তুমি, কেমনে তুমি তোমার মা বাপকে কষ্ট দাও, কেমনে তুমি তোমার মা বাপের চোখে পানি নিয়ে আসো? আল্লাহর ওয়াস্তে মা বাপকে কষ্ট দিব না। আমারে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা মা বাপকে কষ্ট দিব? আমরা তো সব থেকে বেশি কষ্ট দিই মার বাপরে। আমরা কারে কষ্ট দিই? মা বাপরেই তো দিই। নয়টা হয়ে গেছে, আমিও বেশি লম্বা করতে পারবো না, কপাল খারাপ। ওই যে আমার এক ভাই চা খাওয়াই তো ভালোবাসে, ওই জন্য সময় তো ওখানে চলে গেছে অনেক সময়, ভালোবেসে চা খাওয়াইছে, চলে গেছে সময়। আহ কষ্ট হয়েছে নি? এখন বলেন তো, চুল কাটবেন কার ডিজাইনে? হ্যাঁ, কিছু আর কয় না। হ্যাঁ, নবীর সুন্নত কিতা? চুল কাটবেন কেমনে? রসুল যেভাবে বলেছেন, যা করলে রসুল খুশি হন আমরা তা করব ইনশাল্লাহ। যুবকদেরকে বলছি, ভুল পথ ছেড়ে দাও, হারাম পথ ছেড়ে দাও। এখন তো যুবকেরা দেখছি ইলেকট্রিক সিগারেট খায়, ঠিক নেই? খায়নি? এখানে কেউ আসুনি? এখানে তো সব হলি হলিয়া উলিয়া, এখানে কেউ খায় না, এখানে সব ভালো মানুষ। এরপরে দেখবেন কানতেছে আল্লাহর কাছে, মুরব্বী নামাজ পড়ে কানতেছে, আল্লাহ কানতে কানতে গাল দাড়ি ভিজাইয়া হাত পা কাঁপতেছে, সত্যি কানতেছে আল্লাহর কাছে, আল্লাহ বহুত গুনাহ করছি মাফ করে দেও, আল্লাহ আমার বাচ্চা কাচ্চাও আমারে দেখতে পারে না, তুই মাফ করে দাও। কানছে, আল্লাহর কুদরতের দিলটা নরম হইছে, আরে মুরব্বীটা কানতেছে। নামাজ শেষ করে হাত মুছেই পকেট থেকে বিড়ি ধরাইয়া দিছে। আল্লাহকে ঘটনা কি রে, এতক্ষণ দেখলাম কানলো, এখন বিড়ি খায় কে রে, এই কামটা করলো কেমনে? এগুলা নাই তো। ফেরেশতা আল্লাহরে কয়, আল্লাহ এটারে তো কইছিলেন মাফ করবেন, এটা তো বিড়ি ধরাইয়া দিছে, হের গন্ধে তো আশেপাশে যাইতে পারতেছি না, আল্লাহকে বাদ দে, হয় বিড়ি খাইতে দে। লাভ হইল কি আপনার? আপনি যে এতক্ষণ কাঁদলেন, করলেনটা কি? এই জন্য বাবা বিড়ি সিগারেট বাদ দেওয়া যায় না।
এখন কিছু কইতো না এরা, কারণ সবার পকেটে তো বিড়ি সিগারেট আছে, মানে এটা ছাড়া চলবো কেমনে? এজন্য মরার পরে একটা পকেটে বিড়ি আর সিগারেট লইয়া যাইয়েন, ওখানে গিয়ে তো কবরের ভিতরে একা একা ভাল লাগতো না, কারণ বিড়ি খাইলে ভাল লাগবো। ঠিক আছে না? বাদ দিতে পারবেন নি বিড়ি সিগারেট? দেখিস একটু হাত তুলে দেখাইতে পারবেন নি যে এই মুহূর্ত থেকে বিড়ি সিগারেট আসলে বাদ দিয়ে দিবেন কারা কারা, আর খাইবেন না? আর যারা উঠাইছো না, তোমরা কি তা খাইবা না কি তা কও? আল্লাহ যারা বিড়ি সিগারেট খাইতো কয়, তুমি জানো এরা কি করব, তুমি ফয়সালা কইরো। আর যারা বিড়ি সিগারেট খাওয়া বাদ দিতে কইছে, আল্লাহ তুমি তার হায়াতে বরকত দিও, রসুলের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইও। জোরে বলে না আমিন। বিড়ি খাওয়া সিগারেট খাওয়া বাদ দেও, এগুলো ভালো না। এই ছেলেরা তোমরা খাওনি না? তোমরা তো ভালা, তোমরা যে ভালা, তোমরা তখন বাবা খাও, বাবা বাবা নিয়ে ঘুরে মসজিদে গিয়া নামাজে, জুম্মা নামাজে এক বন্ধু আর এক বন্ধুর কয়, দোস্ত নামাজের পরে কিন্তু পকেটে আছে, আয় বটতলায় খাই মনে। চিন্তা করে মসজিদে গিয়া ফেরেশতা আল্লাহরে জিগাল্লাহ এটা কি জিনিস, হে মসজিদে বাবা খাইতে কয়। এগুলো বাদ দিতে হবে। আরে ভাই, তোমরা যে জিনিস মজা পাও, আমরাও তো মজা থাকলে খাইতাম, আমাদেরকে বাধা দিছে কে? পয়সা থাকলে আমি খাইমু, তুমি কে? কিন্তু খাচ্ছি না কেন? ওই যে রব বলেছেন এটা ভালো না, রসুল বলেছেন এটা ভালো না, এই যে রসুলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, এটা বাদ দিয়ে দিয়েছি। তা তুমি পারবা না? ইনশাল্লাহ কেউ আর কয় না। অনেক আছেন এমন, সারাদিন কষ্ট করে রোজা রাখে, শুধু অপেক্ষা করে ইফতারের আজান কখন হইব। আজান হইলে মানুষ পানি খায়, কুলি করে, হে বিড়ি ধরে দেয়, ওইটা ছাড়া হুজুর হইতেছে না, বহুত কষ্টে ছিলাম এতক্ষণ। এগুলো আসে না? সেহরি পবিত্র, পৃথিবীর সব থেকে পবিত্র খাবার সেহরি। মুরব্বী সেহরি খাইছে, সেহরি খাইয়াই কয় কয় মিনিট আছে? কয় এক মিনিট। কয়টা বিড়ি দে, এক মিনিট আছে, বিড়ি অর্ধেক খাই। কথা কন না কেন? আল্লাহকে ঘটনা কি, ও তো ভালো জিনিস খাইছিল আগে সেহরি, এখন বিড়ি ধরাইল কেন? এগুলো আমরা বাদ দিতে পারবো তো ইনশাল্লাহ? সবাই কয় না ইনশাল্লাহ, এখনো কয় না অনেকে, কেউ তো মুখ বাইন্ধা রাখছে। আল্লাহ আমাদের হেফাজত করুক। এগুলো আমরা বাদ দিব ইনশাল্লাহ। এখন তো শুনছি মেয়েরাও নাকি খায় বিড়ি, ঠিক আছে নি? আপনাদের এলাকায় খায় না কেউ? জিনা, তুমি কয়জনের বাড়িতে গেছো? কয় জিনা খায়। এখন ছেলেদের চাইতে মেয়েরা বেশি খায়, আর এরা ইলেকট্রিক সিগারেট খায়, ঠিক কি না? আর আমি যাই না শুনে কইতেছি, ইউনিভার্সিটিতে এখন মেয়েরা গাঁজা, বাবা, ইয়াবা, ফেন্সিডিল সব খায়, এমনকি কত নাম কইতাম না, কত জিনিস খায় নাম কইতাম না। ও হুজুর এটা জানলো কেমনে, এবারে আরো কোন কথা কয়া ফেলাইব। কত কিছু খায় এখন। আল্লাহ হেফাজত করো, বলেন না আমিন। বাদ দিতে পারবো তো? পরিবারকে সুন্দর করবো তো? পরিবারে খারাপ সমস্যা হয় কেন? সন্তানরা খারাপ হয় কেন? ওদের স্বামী স্ত্রী সম্পর্ক ভালো না। পরিবারে যদি স্বামী স্ত্রীর সম্পর্ক চমৎকার হয়, খুব অমায়িক হয়, ভালোবাসাপূর্ণ হয়, হৃদ্যতাপূর্ণ হয়, খুব নরম হয়, সন্তান মা বাপের আচরণ দেখে শিখে। কথা বলেন না কেন? সন্তান পেটে থাকতে মা যা দেখে সন্তানের উপরে তার প্রভাব পড়ে। মা যা দেখে, মা যা খায়, সন্তানের উপরে তার প্রভাব পড়ে। এখন দেখবেন আজকালকে সন্তানেরা খুব অ্যাগ্রেসিভ আচরণ করে, এর পিছনে কারণ হচ্ছে মা বাপ। একজন আর একজনকে মা বাপ তো সহ্য করতে পারে না। স্বামী স্ত্রী মনে করে এই পৃথিবীতে সব থেকে বড় দুশ্মন আমার বউ, আর বউ মনে করে এই পৃথিবীতে সব থেকে বড় দুশ্মন আমার স্বামী। একটা একটারে সহ্যই করতে পারে না, কিছু বললেই মাইর লেগে যায়, কিছু বললেই যুদ্ধ। কথা বলেন না কেন? এগুলো আপনাদের এলাকায় আসেনি? আসেনি? নাই? এটা কি তারে নাই কইতেছে? হ্যাঁ, একজন আর একজনের ফিরতে সরে মায়ের কারে কয়, সন্তানের এগুলা দেখে। এই জন্য আমরা এগুলা করবো না ইনশাল্লাহ। দেখেন না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরতে খাদিজা, স্বামী স্ত্রীর সম্পর্ক কত ভালো ছিল, চমৎকার ছিল। আল্লাহ তাআলা তাদের ঘর থেকে জন্ম দিয়েছেন পৃথিবীর সব থেকে দামি নারী হযরতে ফাতেমা। সুবহানাল্লাহ বলেন না। স্বামী স্ত্রী সম্পর্ক কত ভালো ছিল। হযরত ফাতেমা, হযরত আলী, স্বামী স্ত্রী সম্পর্ক কত ভালো ছিল। আল্লাহ তাদের ঘরে জন্ম দিয়েছেন হাসান, হযরত হুসাইন। সুবহানাল্লাহ বললেন না। আর আমাদের মায়েদের ঘর থেকে জন্ম নেয় বল্টু। হ্যাঁ, হ্যাঁ, রাস্তায় বাইরে কয় যা আছে দেন, যা আছে দিয়ে দেন। অন্ধকার রাস্তা দেখে না, চান্দাবাজি করে না। তেলি তেলি বাজার না, তেলি বাজার, তেলি বাজারে কয় হুজুর গাড়ি থামান, সালাম আলাইকুম, যা আছে দিলাম। কা তুমি কে? কয় আমার চিনে না নি, আমি তো এই কামলা। এই তো আমাদের কারবার চলতেছে। এই জন্য পরিবারকে সুন্দর করেন, স্বামী স্ত্রী সম্পর্ক ভালো করেন ইনশাল্লাহ। কেমনে করবেন স্বামী স্ত্রী সম্পর্ক ভালো করবেন কেমনে? কিছু কয় না এরা। আমার সাথে একটু কথা বলে না, কয়েক মিনিটই তো। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো করবেন কেমনে? হ্যাঁ শোনেন, একজন আরেকজনকে বুঝবেন, একজন আরেকজনকে বুঝবেন, একজন আরেকজনকে সম্মান করবেন, ভালোবাসবেন। রসুল ইসলাম তাই করছেন। আম্মা জান আয়েশা বলেন, আমি রসুলের ঘরে আসার পরে কোনোদিন নিজের হাতে খাবার খাই নাই। সারা জিন্দিগি নবীজি আমার নিজের হাতে খাইয়ে দিয়েছেন, আর আমি নবীজিরে খাইয়ে দিয়েছি। না সুবহানাল্লাহ, এটা কালকে কইেন, সুবহানাল্লাহ জোরে কন। নবীজি বলেন, পুরা জিন্দেগি আয়েশা আমারে খাওয়াইছে আর আমি আয়েশারে খাওয়াইছি। আয়েশা বলেন, আমি যতদিন রসুলের ঘরে ছিলাম, রসুল জিন্দা ছিলেন, পুরা জিন্দেগি আমি রসুল রে গোসল করাইছে, রসুল আমারে গোসল করাই দিছে। সুবহানাল্লাহ জোরে বলেন। স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, আমরা দুইজন মানুষ স্বামী স্ত্রী, ঘরে বালিশ একটা, এক বালিশে কয়জন ঘুমায়? একজন। আম্মা জান আয়েশা বলেন, আমরা দুইজন একই বালিশে ঘুমাইতাম, একই কম্বলের নিচে ঘুমাইতাম, একই প্লেটে খাইতাম, একই গ্লাসে পানি পান করতাম। দুইজন মানুষ কত ভালোবাসা ছিল। আর আমাদের দেশের স্বামী স্ত্রী একই ঘরে, একই রুমে, একই বেডে ঘুমায়, একই বেডে ঘুমায়। একজন পূর্ব দিকে মুখ দিয়া, একজন পশ্চিম দিকে মুখ দিয়া, আর মধ্যখানে ব্যারিকেড দিয়ে কুল বালিশ দিয়া। কথা কন না কেন? কয়টা রাশিয়া, এটা ইউক্রেন, আর বর্ডার হইল গিয়ে কুল বালিশ।